নমস্কার, আমার নাম আনোয়ার আলী। আমি আজকে আপনাদের সাথে কতগুলো কথা শেয়ার করতে যাচ্ছি যে Drugs নেওয়ার পরে লোক কি হয়, এটা কীরকম জিনিস। হয়তো যে নিছে, যে নেয়, সে জানে যে এটা কত খারাপ বস্তু, বা এটা নেওয়ার পরে যে এটার যখন এডিক্টেড হয় লোক, এডিক্টেড হওয়ার পরে এ সেখন মানে ওর দিমাগে কাম করে না, মেন্টালি ও মানে যখন এটার মানে কিটা উঠে, যখন ও মানে আর থাকতে পারে না, ওর দিমাগে ওই টাইমটায় কাজ করে না। যখন পর্যন্ত ও এটা না নেওয়া পাচ্ছে ওখন পর্যন্ত ওর মানে দিমাগে শরীর সুস্থ হচ্ছে না। মানে কোয়া যায় একটা রুগী মানে এই মেডিসিনটা নেওয়ার সাথে সাথে ও এক মিনিটে আবার ভালো হয়ে যাবে। যে নিল, নেওয়ার সঙ্গে সঙ্গে এক মিনিটে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ও নিচ্ছে না অতক্ষণ পর্যন্ত এটার ও বেমারি রুগী হয়ে থাকবে। ওর নাক দিয়ে পানি পড়বে, চোখ দিয়ে পানি পড়বে, হামি আসবে, শরীরের বিষ করবে, হাঁটাচলা করতে পারবে না, মানে একবারে বিছানায় পড়ে যাবে, বিছানায় পড়ে যায় না, ও কোনো একটা কাজ করতে পারছে না, খাইতে পারছে না, কি করতে পারছে। যখন অবধি ও এই বস্তুটা না নিচ্ছে ওখন পর্যন্ত ও ঠিক হচ্ছে না। হ্যাঁ, সব ড্রাগসের ক্ষেত্রে মানে সিমটমসগুলো ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়, কারণ যেটা হিরোইন বলে কয়, হিরোইন যেটা ইনজেকশন নেয়, হে এগুলা সিমটমসটা ব্ল্যাক, যেগুলা আরও কাশের সিরাপ বলে কয় বা ক্যাপসুল আছে বা কতগুলো টিকে নিচ্ছে, ওগুলার সিমটমসগুলো ব্ল্যাক ব্ল্যাক, সব কিসের ব্ল্যাক ব্ল্যাক। কিন্তু সাধারণত এটা নেওয়ার আগে কিন্তু লোক আমরা জান জানি না যে কোনটা এটা নেওয়ার পরে কি হবে না হবে, আমরা জানি না। একটু মজার জন্য ইউজ করতে যায় এই বস্তুটা, কিন্তু ইউজ করতে যায় যখন ও মজাটা মানে লাস্ট টাইমে সাজা হয়ে যায়। একদিন ইউজ করে ওদিনকায় ও এটার মজাটা বুঝছে যে এটার মজাটা কীরকম, মানে মজাটা, আর তারপরে থেকে কিন্তু এটার মজা থাকে না, মজা থাকে না। ওকে নেওয়ায়, ও সেখন নিজে খায় না ওটা, ওকে সেখন ওই বস্তুটা নেওয়ায়। তে আমি আপনাকে এই কথাগুলো কিসের জন্য বলছি, আপনাদের সাথে কিসের জন্য শেয়ার করছি, কারণ আজকালে যে কোনো জায়গায় সব জায়গায় এই বস্তুগুলো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সব জায়গায় কম বেশি পাওয়া যায়, কিন্তু আমরা কেউ জানি না যে এটার বিষয়ে, যে এটা কীরকম বস্তু, কী সমাচার, এটা নেওয়ার পরে কি হবে বা কতটা ক্ষতিকারক, কোনটা বস্তু আমরা যেটা নিচ্ছি নেওয়ার পরে আমাদের কালকে কী হবে, এই বস্তুগুলো আমরা জানি না, কতটুকু ক্ষতিকারক, আমাদের কতটুকু ক্ষতি হচ্ছে, কি হচ্ছে আমরা এ জানছি না। কিন্তু আমরা জাস্ট খালি বন্ধুবান্ধবের তালে পড়ে আমরা বন্ধু বলছে ও নিচ্ছে, এই এটা নিলে মানে এর সেরকম হেভি লাগবে আর কি, ভালো লাগবে, শরীর একদম মজা, কো দিন কোন দিয়ে যাবে, রাত কো কাটা কীরকম ভাবে যাবে একটু বুঝতে পারবি না, এত সুন্দর বস্তু নিয়ে নে ভাই, নিয়ে নে। ওই যে বন্ধু ওরকম করে বললো, ও নিয়ে নিল। ও কিন্তু এটার বিষয়ে কিচ্ছু জানলো না যে এটা কতটুকু ভয়ানক বস্তু, ও জানলো না। গতিকে আমার আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার একটা উদ্দেশ্য যে দেখেন ভাই, জীবনে মানে যায় কেন করেন, আপনি মদ খান, বেলেগ বস্তু আছে খান, কিন্তু জীবনে Drugs কেউ ইউজ করেন না। কারণ এটার মধ্যে থেকে একবার যদি আপনি এটার ভিতরে যান, এটার ভিতরে থেকে বাড়াতো বাড়ানো মানে এতটুকুই কঠিন, মানে যে নিচ্ছে সেই জানে, এত ভয়ানক বস্তু। গতিকে আপনাদের সাথে আমি এতটুকু বস্তুটা আমি শেয়ার করছি, আমি আপনাদের সব খুলে বলছি, কারণ আমি নিজে একটা Drugs এডিক্টেড ছিলাম। আজ থেকে প্রায় তিন বছর আগে আমি এটা নিচ্ছিলাম। তো এই সেম কেস, বন্ধুদের পালায় পড়ে নিচে, জানি নাই যে এটা নিলে কীরকম হবে, কি হবে না হবে জানি নাই। বন্ধু বলছে এটা নিতে মজা পুরা, নেওয়ার পরে কি, কিন্তু আজ আমি যখন আমি বুঝতে পারলাম যে এটা এতটুকু ভয়ানক বস্তু, একদিন ঘপত করে মানে ডেইলিকে তো নিচ্ছি নিচ্ছি, বুঝতে পারি নাই যে নিয়ে খাই মজা লাগে, দিনটা কাটিয়ে যায়, রাতটা কাটায় যায়। যখন মানে খবর করে একদিন মানে কিবা কারণে ওই টাইমটার মধ্যে নিতে পারি নাই, মানে সেখন মানে শরীরে কাজ করা বন্ধ করে দিল, মানে ঠ্যাং হাত মানে এমনি করে মানে বিছানো আরম্ভ দিয়ে দিল, আর চোখ দিয়ে পানি বেড়ানো আরম্ভ দিল, নাক দিয়ে পানি বেরানো আরম্ভ দিল, মানে শরীরে কাজ করা বন্ধ করে দিল, মানে মানে বিছানায় পড়ে গেলাম খবর করে। কি হলো মানে বুঝতে পারি নাই যে কি হলো। তে ওরকম করে থাকতে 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 এক বন্ধুকে ফোন করে বললাম যে ভাই আমার এরকম এরকম ঠেকছে। ও বললো যে ভাই তুই তাড়াতাড়ি এই বস্তুটা ওটা নিয়ে নে, নেওয়ার লগে লগে ঠিক হয়ে যাবে। এক নেওয়ার মানে এক মিনিটও হয়নি, লগে লগে আমি ঠিক হয়ে গেলাম। তো সেদিনকে আমি বুঝতে পারলাম যে এটা কত ভয়ানক বস্তু আর কত কি। তারপরে আমি এটা মানে ছেড়ে দিতে চাই, মনে মনে ভাবি যে এটা তো নেওয়া যাবে না, এটা যে কোনো হালাতে এটা ছেড়ে দিতে লাগবে। এখন কেমনে ছেড়ি এটা?
ডেইলিকে ছাড়তে চাই যে আজকে থেকে আর নেব না, কিন্তু যখন পর্যন্ত মানে নেই যে নেওয়ার টাইমটার পরে আর ভাবি যে আজকে থেকে আর নেব না, মানে যখন এটার আবার কিটা উঠে ওই টাইমটায় আর থাকতে পারি না। ওই টাইমটায় মানে লগে লগে মানে দৌড়িয়ে যাই, যায় মানে ওই বস্তুটা আবার নিয়ে নিই, নেওয়ার পরে আবার ভাবি যে এটা আর নেওয়া যাবে না। কিন্তু এরকম করে করে মানে বহুত দিন গেল। আরও পদ্ধতি আছে এটার, কি রিহাবে যেতে হয়। রিহাবে যদি যায় আপনি দুই তিন মাস থাকতে পারেন, মানে যে যেরকম খায় আর কি ওরকমভাবে ওরা ট্রিটমেন্টটা করে। রিহাবে দুই তিন মাস থাকলে গেলা আর থাকার পরে মানে একদম নর্মাল হয়ে যায়, সেখন বাড়িতে আছে। কিন্তু আমি দেখতেছি বহুত আছে যে রিহাবে থেকে এসেও মানে বাড়িতে এসেও মানে এগেন এটা ইউজ করা আরম্ভ দেয়। হয়তো কি করা নিজে দিয়ে কথা। গতিকে আপনি যতক্ষণ পর্যন্ত নিজের ডিমাকে শান্ত করবেন না, এই বস্তুটা ডিমাকে নিয়ে খেলা করে, যখন পর্যন্ত আপনি ডিমাকে শান্ত করবেন না, আপনি নিজে বুঝবেন না যে এটা বাদ দিতেই হবে, তখন পর্যন্ত আপনি আর যত মেডিসিন খান বা যত রিহাবে আপনাকে থুয়ে আসিক, আপনি এটার থেকে মুক্ত হতে পারবেন না। তো গতিকে আমি এই ভিডিওগুলো বানানোর একটাই কারণ যে আপনারা এই ভিডিওগুলো দেখে একটু সতর্ক হন, যে আপনারা আর কোনো যদি মানুষ এটাকে নেয় সেনা মানে তাকেও বলি ভাই, যে হয়তো ভিডিওটা দেখছে, হয়তো ও আপনিও যদি নেন আর কি, তাহলে ভাই এটার মধ্যে কিচ্ছু নাই, খালি একমাত্র মানে লাইফটাই আপনার বরবাদ, সব কিছু খতম। গতিকে যত জলদি পারেন ভাই এটা থেকে মুক্ত হন, রিহাবে যান, নাইবা সাইকিয়াট্রিস্ট ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিয়ে ঘরে থেকে মেডিসিন টাইম মতো খান, আর যেগুলা বন্ধু বান্ধব আছে সবগুলো ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আপনি তার আগে বন্ধু বান্ধব ছেড়ে না দিলে মানে তার আগে পর্যন্ত আপনি মানে এটা ভালো হতে পারবেন না। তো গতিকে আমি আমার চ্যানেলে এই ভিডিওগুলো বানানো একটাই কারণ, আপনাকে বারবার আমি বলছি যে এই ভিডিওগুলো দেখে আপনারা যেন সতর্ক হন। যে বহুতে না জানে নেয় বস্তুগুলো, যে এটা নেওয়ার পরে কি হবে ওই বস্তুটা জানে না, এই বস্তুটা কতটুকু ভয়ঙ্কর কতটুকু খারাপ কেউ জানে না। যদি জানতো হয়তো আমি যদি জানতাম আমিও নিতাম না, কিন্তু নেওয়ার পরে সেও বুঝে যে এই বস্তুটা কতটুকু খারাপ কতটুকু ভয়ঙ্কর।
তে এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এইগুলো বুঝতে যাচ্ছি, এটা কতটুকু খারাপ, কতটুকু কি, যে আপনি এরা যে নেয় নিচ্ছে, এখনও সময় আছে ভাই, আপনারা এটা থেকে বাইর হন, লাস্টে কিচ্ছু থাকবে না, সব মানে ধ্বংস। তো গতিকে এই আমার ভিডিওটা শেয়ার করবেন, এ আপনার কাছে অনুরোধ রাখলাম যে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি কমেন্টে কিছু বলা আছে বলবেন। আমার চ্যানেলে আপনাদেরকে আমি এই এই ড্রাগসের বিষয়ে আমি ডেলি একটা করে ভিডিও আমি আপলোড দেব, যেন মানে এগুলা দেখে যেন লোক এই ড্রাগসের থেকে বিরত থাকে। যখন আপনারা বুঝতে পারবেন যে এই বস্তুটা কতটুকু ভয়ঙ্কর, সেখন কেউ নিবে না এটা। আমার আমার কিটা এইটুকুই যে ভিডিওগুলো দেখে আপনারা এটার থেকে দূরে থাকেন। তো এখানে ভিডিও মানে শেষ করছি। তো ভিডিও জরুর আপনারা লাইক করবেন, আর চ্যানেলটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। লাইক সাবস্ক্রাইব না করলে গেলা হয়তো আমার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছবে না। গতিকে আপনাদের কাছে আমি সাপোর্ট চাচ্ছি এটার জন্যেই যে এই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছিক, মানুষে বুঝিক, বুঝার পরে কেউ এটার আর নিবে না। তো thank you and by.